নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আমি নিয়ে আসছি একটা নতুন একটা রেসিপি। তো রেসিপিটা হচ্ছে আজকে আমি পাবদা মাছ রান্না করব আলু দিয়ে আর হচ্ছে ডালের বড়ি দিয়ে। তো মাছটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ। দেখো এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে সরিষা তেল। আমি আজকে রান্না করব কিন্তু পুরোটা সরিষা তেলের মধ্যে। তো চলো মাছটা আগে মেখে নেই। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে ভাজবো। মাছটা ভাজার আগে আমি ডালের বড়িটা ভেজে নেব। দেখো কড়াইতে আমি সরিষা তেল দিয়ে দিয়েছি, এখন আমি এর মধ্যে ডালের বড়িগুলো ভেজে নেব। দেখো এখানে কিন্তু আমি বড়িগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজবো। আমার ডালের বড়াগুলো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। মাছ ভাজার জন্য দেখো কড়াইতে আমি সরিষা তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। সবগুলো মাছ ছেড়ে দেব। তো চলো মাছটাকে ভেজে তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে ঠিক ওই সময়ে আমি এখন দিয়ে দেব আদা বাটা। দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দেওয়ার পর দিয়ে দেবো এখন আলু সেদ্ধ করে রাখা আছে আর কাঁচামরিচ। দিয়ে দেব আলু আর কাঁচামরিচ। আলুটাকে সুন্দর করে কয়েক মিনিট ভেজে নেব। ভাজার পর আমি এখানে এক এক করে মশলাপাতি দিয়ে দেব। প্রথমে আমি দেব লবণ, এই আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। মশলাটাকে আমি কয়েক মিনিট তেলে ভেজে নেব।
কয়েক মিনিট ভাজার পর দিয়ে দেব সামান্য জল কষানোর জন্য। মশলাটাকে জলের সাথে একটু মিক্স করে দেব। আমার কিন্তু ডালের বড়ি খুব প্রিয় একটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে আমি বলবো পুরো ভিডিওটা দেখো, টেনে না দেখে প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা নতুন, একেবারে নতুন, আজকে ধরো দেখছো, ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো। আর হচ্ছে ভালো লাগে নাকি খারাপ লাগে আমার রান্না সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। আর যদি পারো তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। ঝোলের জলটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে বলক আসতে দেব। তো একটু বলক আসুক, বলকটা আসলে এর মধ্যে আমি মাছ, ডালের বড়ি সবই দিয়ে দেব। দেখো কি সুন্দর ঝোলে বলক চলে আসছে। এখন আমি ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেব, আর সাথে আমি মাছটাকেও দিয়ে দেব। মাছটা দিয়ে দিলাম। মাছটাকে আমি এখন আর ডালের বড়িটাকে খুব সুন্দর মতন পাঁচ থেকে ছয় মিনিট জাল করব। তো জাল হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঝোলটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে একটু সুন্দর করে হালকাভাবে নাড়তে হবে। তো নাড়ি, নাড়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, ডালের বড়া দিয়ে বড়ি আর পাবদা মাছ দিয়ে ঝোল। তো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব my channel, ঠিক আছে?